না, ওরকম কিছু না। শ্রীলঙ্কায় আমি এখনও ওখানে যাই নাই, আম্মুর ফ্যামিলির ওই সাইডে আমি এখনও যাই নাই, তো আমি জানি না। বাট না, আজকের ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ। হোপফুলি আরও ভালো কিছু করতে পারবো। না, অবশ্যই এখানে আসার আগে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলবো। সো ওয়ান স্টেপ এহেড, এখনও দুটো ম্যাচ বাকি, আর নেক্সট ফোকাস নেক্সট ম্যাচের জন্যই। না, উইকেট পড়ার পর আমাদের মধ্যে মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা মানে কাউন্টার অ্যাটাক করব, ওইরকম স্পেসিফিক প্ল্যান ছিল না। বাট বলারদের যারা করছে, আমরা যা টিম মিটিং টিম মিটিং করছি, ওখানে আমরা স্পেসিফিক্যালি ভালো হ্যান্ডেল করছি, আর কমিউনিকেশন খুব ভালো ছিল লিটন দার সাথে।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
উনি মানে অ্যান্টিসিপেট করতে পারছিল যে নেক্সট বল কী হবে, তো উনি সেটাই আমাকে বলছিল। সো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। হ্যাঁ, ফিজ ভাইয়ের বোলিং তো সবসময় ভালো করতেছে, আমাদের লাস্ট কয়েক মাস ধরেই খুব ভালো একটা শেপে আছে। তো আজকে এরকম রান হয়েছে, তার মধ্যে অনেক কম রানও দিছে, উইকেট ভাইটাল মোমেন্টে উইকেট নিচ্ছে। তো উনি তো ওয়ার্ল্ড ক্লাস বোলার, তো এইসব সিচুয়েশন ওনার জন্য অনেক ইজি। অবশ্যই ভালো বলছেন এটা, আপনারা তো দেখতেই পারতেছেন উনি যখনই বোলিং করে টিম তখন একটা ক্রাঞ্চ সিচুয়েশনে থাকে, মানে সবসময় বিপদের সময় বোলিংয়ে আসে আর ম্যাক্সিমাম টাইম ডেলিভারও করে। তো আমার মনে হয় ম্যাচ প্লেয়ার টিমের ক্রাঞ্চ সিচুয়েশনে খুব অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। না, পাওয়ার প্লেতে যেহেতু আর ফিল্ডার রেস্ট্রিকশন থাকে, দুটো ফিল্ডার বাইরে থাকে, অবশ্যই ক্যাশ ইন করা উচিত। আর অবভিয়াসলি মানে আমাদের টিম মিটিং হয় ম্যাচের আগে, প্রত্যেকটা বলারের প্রতি একটা স্পেসিফিক প্ল্যান থাকে, কে কীভাবে খেলবে, যার যার ইন্ডিভিজুয়াল প্ল্যান থাকে। সো জাস্ট নিজের প্ল্যানটা ডেলিভার করার চেষ্টা করি। না, এমনি মানে আমরা প্রিপেয়ার ছিলাম যে খেলতে পারে, বাট এমনি সবাই প্রিপারেশন নিয়েছিল যে ও খেলতে পারে। ও ওকে টিম ব্যাক করছে অবশ্যই, আর আজকে ও ডেলিভার করলো, দেখাইলো কি প্লেয়ার। ইনশাল্লাহ ও আরও বাংলাদেশের জন্য আরও অনেক ভালো কিছু দিবে। না, অবশ্যই স্বপ্ন তো দেখা উচিত, বড় স্বপ্ন দেখা উচিত, বাট স্টেপ বাই স্টেপ আগানো উচিত। নেক্সট ম্যাচ আমাদের ইন্ডিয়ার সাথে, সো ফুল ফোকাস ওই ম্যাচে থাকবে, তারপরেরটা পরে দেখা যাবে।
Thank you. Thank you.
Sir, এই ম্যাচের বাইরে বা এটার বাইরে একটা।